Hello everyone, welcome to a new video. আজকের ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে আপনাদের Passing স্কিল ভালো করতে পারবেন। সো খেলার মধ্যে কিন্তু পাসিংটা আসলে খুবই জরুরি ভালো খেলার জন্য, গোল করার জন্য আপনি বলেন ডিফেন্স করার জন্য Passing কিন্তু অত্যন্ত জরুরি। কেননা আপনার যদি pass ভুল হয়ে যায় ডিফেন্সে, যদি আপনার pass ভুল করে ফেলেন অথবা আপনি যদি মিডফিল্ডে pass ভুল করেন তাহলে কিন্তু আপনার গোল খাওয়ার সম্ভাবনা আছে। আবার যদি pass ভালো করে না দিতে পারেন তাহলে কিন্তু আপনি গোলও করতে পারবেন না। সো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি pass আপনি আগে থেকে মোটামুটি ভালো pass দিতে পারবেন। সো pass যদি আপনি ভালো করতে চান, সবার প্রথমে আপনার দেখতে হবে গিয়ে আপনার যে মিডফিল্ডারগুলো আছে, যেমন সেন্টার মিডফিল্ডার, তারপর হচ্ছে গিয়ে ডিফেন্সিভ মিডফিল্ডার, তারপর হচ্ছে গিয়ে অ্যাটাকিং মিডফিল্ডার, তারপর হচ্ছে গিয়ে L M F, R M F, ওদের আসলে Passing কিছু স্কিল আছে, ওই স্কিলগুলা থাকতে হয়, ঠিক আছে। সো আপনি যদি এখন কেভিন দেব্রুনি এখানে দেখেন তাহলে দাঁড়ান আপনাকে দেখায় ওর স্কিলগুলা। ওর এখানে যদি স্কিলগুলো দেখেন, ওয়ান টাচ পাস, তারপর হচ্ছে গিয়ে থ্রুথ Passing, তারপর হচ্ছে গিয়ে ওয়াইটেড pass, তারপরে হচ্ছে গিয়ে লো লফটেড pass, আরও আছে গিয়ে মনে করেন যে নো লুক pass. ওই Passing স্কিলগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনি প্লেয়ারকে দিয়ে খুব সহজেই pass করে দিতে পারেন। আবার আরেকটা কথা হলো গিয়ে আপনারা এই Passing স্কিলগুলো আছে কিন্তু ও pass দিতে পারে হচ্ছে গিয়ে মাত্র ষাট, তাহলে কিন্তু ওরা দিয়ে pass দেওয়ানো সম্ভব না। অবশ্যই আপনার এই স্কিলগুলো থাকা লাগবে, সাথে ওর যে লো pass, lofted pass, পাসিংগুলো থাকতে হবে গিয়ে আশির উপরে। আশির উপরে থাকলে ভালো pass দিতে পারবেন, আর যদি নব্বইয়ের উপরে থাকে তাহলে আরও বেশি ভালো pass দিতে পারবেন। সো অনেকের কাছে কিন্তু ওই Passing স্কিলগুলো থাকে না। ওই ক্ষেত্রে আপনারা কী করবেন, ওই ক্ষেত্রে আপনারা স্কিল ট্রেনিংয়ের মাধ্যমে এডিশনাল স্কিল অ্যাড করে নেবেন। আপনাদের কাছে টোকেনগুলো দিয়ে আপনারা প্লেয়ারের Passing স্কিলগুলো অ্যাড করে নেবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে কি, আপনি যখন কোনো ম্যাচ খেলবেন তখন আপনাকে কি করতে হবে। আপনি যখন কোনো ম্যাচ খেলবেন তখন আপনি এক পাশ দিয়েই শুধু খেলবেন না, শুধু এক পাশ দিয়ে pass দিবেন, আপনার অপোনেন্ট আপনার বল ব্লক করে ফেলছে তাও আপনি ওই দিক দিয়ে pass দিচ্ছেন, এটা কখনোই করবেন না। আপনি আপনার প্লেয়ারের সুবিধার্থে ডানে pass দিবেন, বামে pass দিবেন, কিছুক্ষণ বলটা নিয়ে ঘোরাঘুরি করবেন, হালকা একটু ড্রিবলিং করবেন, আপনি এইভাবে পুরা মাঠ খেলার চেষ্টা করবেন। আপনার প্লেয়ার যেদিকে আছে ওই দিকেই pass দিবেন, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনি যখন একটি প্লেয়ারের কাছে বল থাকে তখন কিন্তু আপনি যখন যান তখন দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে ওই দিকে কিন্তু আরেকজন প্লেয়ার হাত বাড়িয়ে ওই ইশারা করে যে ওর কাছে পাসটা দেওয়ার জন্য, তখন আপনি চেষ্টা করবেন যে করে হোক ওর কাছে পাসটা দেওয়ার জন্য। ধরেন আমার কাছে বল, এখন আপনি হাত দিয়ে ইশারা করতেছেন যে আপনার কাছে বলটা দিতে আপনি দৌড় দিতেছেন। সো এখন আমার যেমনি হোক আপনার কাছে বলটা দিতে হবে। যেমন আপনার আমার সামনে যদি ডিফেন্ডার থাকে তাহলে ওরে হালকা একটু বলটা নিয়ে ঘুরে হলেও ওর কাছে পাসটা দেওয়ার চেষ্টা করবেন।
আরেকটা কথা হচ্ছে গিয়ে আপনি এমন জায়গায় কখনো পাস দিবেন না যখন যে আপনি জানেন যে এখানে পাসটা দিলে নিশ্চিত বলটা অপোনেন্টের ডিফেন্ডার ব্লক করবে, এ ওই জায়গায় কোনো সময় পাস দিবেন না। সো এখন আপনি বলতে পারেন যে আমি তো অনেক সময় পাস দেওয়ার জন্য জায়গা খুঁজে পাই না, মানে কোন দিকে পাস দিব খুঁজে পাওয়া যায় না। সো তখন আপনি কি করবেন, আপনি বলটাকে না ছেড়ে তখন পাস দিবেন না, পাস না দিয়ে আপনার কাছে বলটা হালকা একটু রাখেন, ওইদিক সেদিক ঘোরাঘুরি করেন, দেখবেন আপনার প্লেয়ার অন্য প্লেয়ার ওই কিন্তু পজিশন নিয়ে নেবে, তখন আপনি খুব সহজেই পাসটা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এবং আপনি যে সাথে সাথে এই ভিডিওটা দেখার পর প্রো হয়ে যাবেন এটা কিন্তু না, আপনাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। যেমন আপনি যদি এখন ম্যাচ স্টার্ট দেন, তাহলে আপনার বিপক্ষে যদি একজন খুবই ভালো প্লেয়ার পড়ে যায় তখন কিন্তু ওর সাথে আপনি এখনই পারবেন না, কিন্তু আপনি যদি প্র্যাকটিস করেন, ঠিক আছে, আপনি যদি ডিভিশন ম্যাচ খেলেন, ডিভিশন ম্যাচে গিয়ে পাসগুলো প্র্যাকটিস করবেন, যে এদিকে এদিকে পাসগুলো আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে দেখবেন আপনি অভ্যস্ত হয়ে গেছেন, তারপরে দেখবেন যে আপনি খুব ইজিলি পাস করে করে খেলতে পারতেছেন। সো আপনাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করতে পারেন হচ্ছে গিয়ে ডিভিশন ম্যাচে। আপনি অফলাইন ম্যাচে কখনো প্র্যাকটিস করেন না, কারণ ওইটাতে অফলাইন ম্যাচে প্র্যাকটিস করতে গেলে কি হয়, আপনি যখন অনলাইন ম্যাচ খেলেন তখন কিন্তু নেট হালকা হলেও একটু সমস্যা করে, কিন্তু অফলাইন ম্যাচে কিন্তু কোনো সমস্যা করে না, টাচ করার সঙ্গে সঙ্গেই পাস দেয়। তখন কি হয়, তখন অফলাইনে খেলতে খেলতে তো এরকমটা আমারও হয় যখন আমি অফলাইনে খেলি, ঠিক আছে, তখন কিন্তু ছোঁয়ার সাথে সাথেই পাস দিয়ে দেয়, নেটের কোনো সমস্যা থাকে না। তখন তারপর যখন আমি অনলাইনে কোনো ম্যাচ খেলতে যাই তখন কিন্তু যেমন ওইখানে গিয়ে তখন হালকা পাতলা একটু নেট প্রবলেম করলে কিন্তু পারা যায় না। সো আপনি ডিভিশন ম্যাচেই খেলবেন, ডিভিশন ম্যাচে গিয়ে প্র্যাকটিস করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই।